পাঁচ পরিবর্তন নিয়ে পাকিস্তানের বিপক্ষে শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ ক্রিকেট টিম। তবে সবথেকে বড় কথা হলো, পাকিস্তানের বিপক্ষে চলতি সিরিজের দুর্দান্ত পারফরমেন্স করা তানজিদ সাকিব, এছাড়াও মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে আজকের এই ম্যাচে। এছাড়াও বাদ পড়েছে রিশাদ হোসেন এবং পারভেজ হোসেন ইমন এবং সেই সাথে সাথে স্কোয়াড থেকে বাদ পড়েছে তাওহিদ হৃদয়। একাদশে জায়গা পেয়েছেন তাওহিদ হৃদয়ের জায়গায় মেহেদী হাসান মিরাজ এবং পারভেজ ইমনের জায়গায় অবশ্য জায়গা পেয়েছেন তানজিদ হাসান তামিম। এছাড়াও মুস্তাফিজুর রহমানের জায়গায় তাসকিন আহমেদ এবং লেগ স্পিনার রিশাদ হোসেনের জায়গায় জায়গা পেয়েছেন নাসুম আহমেদ। এছাড়াও তানজিদ সাকিবের জায়গায় একাদশে জায়গা পেয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। এই পাঁচ পরিবর্তন নিয়ে অবশ্য আজকে স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পাঁচ পাঁচটি পরিবর্তন এসেছে আজকে অবশ্য বাংলাদেশের একাদশে। মিরপুর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের টানা দ্বিতীয় ম্যাচ জিতে অবশ্য ইতিমধ্যে সিরিজও নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট টিম। আজকে অবশ্য হোয়াইট ওয়াশের লক্ষ্যে মাঠে নেমেছে বাংলাদেশ। আজকের এই ম্যাচটা যদি পাকিস্তান ক্রিকেট টিমকে হারাতে পারে, তাহলেই সিরিজে হোয়াইট ওয়াশ করবে বাংলাদেশ ক্রিকেট টিম। তো বন্ধুরা, এই পাঁচ পরিবর্তন নিয়ে বাংলাদেশ ক্রিকেট টিম কি আজকে পারবে পাকিস্তান ক্রিকেট টিমকে হারাতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।